আজকে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে আমরা ভারতীয় জনতা পার্টি বিধায়করা আম্বেদকর মূর্তির নিচে আমাদের অবস্থান কর্মসূচি স্পিকারের নির্দেশে শুরু করেছি। স্পিকারের অনুমতিতে আমরা আমরা লিখিত জমা দিয়েছিলাম, তার অনুমতি নিয়ে আমরা এখানে করছি। প্রবল বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা মনে করি উত্তরবঙ্গের যে বঞ্চনা, সেই বঞ্চনা সারা রাজ্যের মানুষের কাছে তুলে ধরা দরকার। আজকে আপনাদেরকে এইটুকু বলতে চাই যে আমি সদনের মধ্যেই খবর পেলাম যে সারা উত্তরবঙ্গের একমাত্র নিউরোসার্জন যা কয়েকদিন আগে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এসেছিলেন, তাকে তিন চার মাসের মধ্যে সেখান থেকে তুলে নেওয়া হয়েছে। এটা হচ্ছে উত্তরবঙ্গের প্রতি যে বঞ্চনা, রাজ্যের সরকারের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির অনুরূপ। আপনারা জানেন, এইমসের যখন রায়গঞ্জে হওয়ার কথা ছিল, সেই এইমস রায়গঞ্জ থেকে তুলে নিয়ে গিয়ে কল্যাণীতে নিয়ে যাওয়া হলো। আমরা উত্তরবঙ্গের প্রায় আড়াই কোটি তিন কোটি মানুষ কুচবিহার থেকে যাদেরকে আঠেরো ঘন্টা প্রায় সফর করে এসে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে চিকিৎসা করতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে স্বাধীনতার পর থেকে আজও উত্তরবঙ্গ রাজ্যের ক্ষমতাসীন দলের কাছে উপেক্ষিত, তা কংগ্রেস হোক, তা বাম হোক, তা তৃণমূল হোক। আপনারা জানেন আমাদের উত্তরবঙ্গের জঙ্গল, নদী এবং সেখানে বালি, অবৈধ বালি খাদান, ক্রাশার তৈরি করা, জঙ্গল কেটে সেখানে কমার্শিয়াল রেসিডেন্সিয়াল কমপ্লেক্স তৈরি করবার মতন কাজ হচ্ছে, প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে। এই লুটের জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা প্রতিবাদ জানাতে এসেছি আমাদের মাটিগাড়া, রায় রাজগঞ্জ সহ ডাবগ্রাম, ফুলবাড়ি সহ একের পর এক এলাকায় তৃণমূল কংগ্রেসের শাসক দলের নেতারা সরকারি জমি আত্মসাৎ করছে, তার প্রতিবাদ আমরা এখানে করতে এসেছি। অবৈধ রিসোর্ট ভাঙার নাম করে শুধুমাত্র আইওয়াশ করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা তার প্রতিবাদ করতে এসেছি। আমাদের উত্তরবঙ্গ পরিযায়ী শ্রমিকের স্রোত সারা ভারতবর্ষের মানুষের কাছে আমাদের মাথা হেট করে দেয়। আমাদের উত্তরবঙ্গে একটি আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নেই এবং অ্যাথলেটিক্স যারা অ্যাথলেটিক্স করেন তাদের জন্য সিনথেটিক ট্র্যাক হোক, ক্রিকেট স্টেডিয়াম হোক, ফুটবল স্টেডিয়াম হোক, কিছু নেই। আমাদের উত্তরবঙ্গের অন্যতম বড় যেটা খেলা সেটা টেবিল টেনিস, তার জন্য কোনো একাডেমি পর্যন্ত গড়ে ওঠেনি। আমাদের উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থা, আমাদের উত্তরবঙ্গের পরিকাঠামো আজকের দিনে দাঁড়িয়ে অবহেলিত। আপনারা জানেন যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বাজেট মাত্র আটশো কোটি টাকার কাছাকাছি, সেখানে দাঁড়িয়ে রাজ্যের বাজেট যেখানে তিন লক্ষ কোটি টাকার উপরে, সেখানে উত্তরবঙ্গ পয়েন্ট শূন্য শূন্য করে একটা সামান্য পরিমাণ বাজেট দেওয়া হয়। আমাদের উত্তরবঙ্গ শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, পরিকাঠামো হোক, শিল্প হোক, কোনো ক্ষেত্রেই রাজ্যের সরকারের যে সহযোগিতা আমরা পাচ্ছি না। ফলে স্বাভাবিকভাবেই আমাদের উত্তরবঙ্গের আমরা সমস্ত বিধায়করা, আমাদের আমাদের মালদাতে নদী ভাঙন বড় সমস্যা, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে রাজ্যের সরকারের পক্ষ থেকে, হ্যাঁ আমাদের উত্তরবঙ্গের নদী ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত তারা পুনর্বাসন পাওয়ার ক্ষেত্রে সরকারি সহযোগিতা পাচ্ছে না। আমাদের
আজকে আপনারা কিসের জন্য এই বিক্ষোভ কর্মসূচি করলেন, কি কারণ?
দেখুন, উত্তরবঙ্গের ছেলে হিসাবে বুকের মাঝে একটা বড় যন্ত্রণা হয়, যা প্রাপ্য আমরা সেই প্রাপ্যটুকু উত্তরবঙ্গের মানুষের জন্য তুলে দিতে পারিনি। আমি ব্যক্তিগতভাবে আমার পরিষদীয় দল বারবার করে একটা কথা বলেছি যে সম অধিকার চাই, দয়া চাই না। এতদিন ধরে এই বিধানসভায় আমি বলেছি যে আমাদের উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিকাঠামো তার দুর্বলতার কথা, নিউরোসার্জেনের অভাব তার একটা অন্যতম কারণ ছিল, আরও অসংখ্য এ ধরনের বিষয় আছে। সেই নিউরোসার্জেন একজনকে পেলাম স্থায়ী, তিন মাসও হয়নি তাকে তুলে নিয়ে আসা হলো। আমি আজকে মাননীয় স্বাস্থ্য প্রতিমন্ত্রীর কাছে অনুরোধ করেছি যে আজ এই নিউরোসার্জেনের যে ট্রান্সফার সেটাকে রোধ করে নিউরোসার্জেন আবার যাতে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে দেওয়া হয় সেটাকে নিশ্চিত করা। এবং তার পাশাপাশি আপনারা জানেন যে উত্তরবঙ্গের অসংখ্য সমস্যা, চা বাগান বন্ধ, তা খোলবার ব্যাপারে পরিকল্পনা নেই, জঙ্গল কেটে রিসোর্ট তৈরি করা হচ্ছে, রেসিডেন্সিয়াল কমার্শিয়াল কমপ্লেক্স তৈরি করছে কারা?
যারা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ শিল্পপতি। ক্রিকেট স্টেডিয়াম নেই, পরিযায়ী শ্রমিকের ঢল, শিল্প পরিকাঠামো গড়ে ওঠেনি, স্বাস্থ্য পরিষেবা ঠিক নেই। এর মধ্যেও আমি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ক্যাম্প করেছি। সেখানে গিয়ে যখন ক্যান্সার পেশেন্টরা আসছে তখন বলছে যে রেডিওথেরাপি করার বিষয়, বলছে এখানে হবে না, পিজিতে চলে যান। কত যন্ত্রণার কথা বলবো। আমরা কি শুধু চিরকাল সয়ে যাব? এই সয়ে যাওয়াটা আর বাদ মানছে না। ফলে স্বাভাবিকভাবে রায়গঞ্জ থেকে এইমস তুলে নিয়ে এসে কল্যাণীতে নিয়ে যাওয়া, এটা যেরকম একটা উত্তরবঙ্গের বঞ্চনার প্রতি মূর্ত প্রতীক, সেই বঞ্চনার কথা সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরবার জন্য উত্তরবঙ্গের জনপ্রতিনিধি হিসাবে আমরা দায়বদ্ধ। সেই দায়বদ্ধতা থেকে আজকে আমরা এই কর্মসূচি আবেদন করেছিলাম, স্পিকার সাহেব অনুমতি দিয়েছে, সেই নিয়ে আমরা আজকে করেছি। আমার সাথে বিশাল আছে, ও চা বাগান নিয়ে ওর কথাটুকু বলছি।
সাধারণত তৃণমূল একাধিক কর্মসূচি নিচ্ছেন উত্তরবঙ্গের জন্য, দেখা যাচ্ছে যে পার্টিগতভাবে একাধিক কর্মসূচি নিচ্ছেন যাতে উত্তরবঙ্গের মানুষের কাছে পৌঁছানো যায়, সেটাকে কিভাবে দেখছেন?
দেখুন, লোক দেখানো কর্মসূচি, লোক দেখানো প্রকল্প ঘোষণা এ দিয়ে হবে না। বুঝতে হবে ভেতর থেকে এরা উত্তরবঙ্গকে কেউ ভালোবাসে না। উত্তরবঙ্গ এদের কাছে প্রমোদ ভ্রমণের জন্য অনেক বেশি আকর্ষণীয়। উত্তরবঙ্গের মানুষের উন্নয়ন নয়। উত্তরকন্যা তার বড় উদাহরণ। এবং আজকের দিনে দাঁড়িয়ে এই কর্মসূচি শুধু একটাই কারণ, রাজনৈতিকভাবে ভোট পাওয়ার লক্ষ্যে। উত্তরবঙ্গের মানুষের মন পাওয়ার কখনো চেষ্টা করেছেন? যদি চেষ্টা করতেন তাহলে বুঝতে পারতেন যে উত্তরবঙ্গকে তিলে তিলে যারা শেষ করেছে তারা পশ্চিমবঙ্গে, সে কেউ কখনো কংগ্রেসের সরকার, কখনো বামেদের সরকার, কখনো তৃণমূলের সরকার। একটা উদাহরণ দিই, আমাদের বাজেট তিন লক্ষ কোটি টাকার উপরে, উত্তরবঙ্গের বরাদ্দ আটশো কোটি টাকা, তার তিরিশ থার্টি টু ফর্টি পার্সেন্ট খরচ করা হয়। আর বাদবাকি যে অ্যালোকেট অ্যালোকেশন আছে বাজেট, সেই বাজেটের টাকাটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। উত্তরবঙ্গের লোকদের জন্য ভিক্ষার পাত্র। আমরা শুধু দয়া, দান, দাক্ষিণ্যে বাঁচব? আমরা বারবার করে বলেছি আমাদের সম অধিকার, সমমর্যাদা চাই। তার লড়াই ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল করছে।